পারি।
আমার স্বামী পরকীয়া করে, অনেক আমার নির্যাতনা করতো, এই জন্য ডিভোর্স হয়ে গেছে।
যদি কোনো ভাই থাকেন ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, এই আপুকে নিয়ে সংসার করবেন, তাহলে শর্ট টাইমে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। বন্ধুরা আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি রাজু_খান অনেক ভালো আছি। একটা আপুকে আনলাম, আপুর ডিভোর্স হয়ে গেছে, চাই সুন্দর মনে একটা মানুষ, সবার মনে স্বপ্ন আছে। এখন আপুরা কি হাটে বাজারে যেয়ে বলবে আমরা বিয়ে শাদী করবো, আমাদেরকে বিয়ে শাদী করো? কখনো না। আমাদের নাম্বার থাকলে অবশ্যই বলে। আপা কথা বলেন না, একটু কথা বলতে দেন। তো দর্শক বন্ধুরা চলুন আপুর কাছে যাই, আপুর মনের কথা যেটা সেটা আমরা শুনে আসি। আপু শুনেন, আপনার মন থেকে যেটা আসে সেটাই বলবেন, আবেগ দিয়ে দুনিয়া চলে না, ঠিক আছে? এখন আপুর নাম
আমার নাম মিতা।
জোরে বলেন। হ্যাঁ, আর দেশের বাড়ি?
আমার নাম মিতা। দেশের বাড়ি উজ্জ্বলপুর, খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট। ও আচ্ছা, আপনি শিক্ষার যোগ্যতা কি?
আমি ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছি, আরবি পড়ছি, কোরআন শরীফ ধরার পরে আর পড়াশোনা হয়নি। আমাদের পারিবারিক সমস্যা ছিল এই কারণে।
আচ্ছা, আপনার এখন বয়স চলতেছে কত? যেটা বাস্তব সেটা বলবেন।
হ্যাঁ, আমার বয়স চলতেছে আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ, মানে আমরা ধরে নিলাম এটা মনে করেন তিরিশ, হয়তো বেশি হবে না, তাই তো?
জি। হুম। না।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে দুইজন। ছেলে হাফিজিয়া মাদ্রাসায় পড়াশোনা করছে, ষোলো পারা হাফিজ।
এখন আপনার বর কি হয়েছে একটু জানতে পারি?
এখন আমার স্বামী পরকীয়া করে, অনেক আমার নির্যাতনা করতো, এই জন্য ডিভোর্স হয়ে গেছে। এখন বাপের বাড়িতে থাকি।
এখন সবাই তো চায় সুন্দর মনে একটা মানুষ, কেউ তো চায় না খারাপ মনে মানুষ।
হ্যাঁ। না।
এখন হয়েছে কি, আল্লাহ যা আল্লাহ যেটা লিখে রাখছে সেটাই হয়তো হবে, আমরা একটা মাধ্যম।
হ্যাঁ।
সেই ক্ষেত্রে আমাদের কোনো টাকা পয়সা দিতে হবে না, যদি কপালে যার সাথে থাকে সেইখানে হবে, ঠিক আছে?
জি। হ্যাঁ।
ভালো করছে কি আল্লাহ, খারাপ করছে কি রাজু_খান।
হুম।
দশজনকে বিয়ে করালাম, দুইজন খারাপ জায়গা যাইতে পারে, তখন আপনি তো আবার আমাকে অভিশাপ দিবেন না?
না।
হ্যাঁ, আপনাকে কি ক্যামেরার সামনে আমরা জোর করে আনছি না আপনি ইচ্ছা মতো আইছেন?
না।
ক্লিয়ার কাট কথা।
আমি আমি ইচ্ছা করে আছি।
আচ্ছা ঠিক আছে, সবাই একটা স্বপ্ন থাকে।
হ্যাঁ।
আপু উচ্চতা কি?
আমার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি হবে।
পাঁচ ফুট তিন ইঞ্চি হবে। আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
হুম। আমরা তিন ভাই বোন, দুই ভাই আমি, বোনের মধ্যে আমি একা। বড় ভাই আছে, সেরপরে আমি, তারপরে ছোট ভাই।
আচ্ছা, মা বাবা কি বেঁচে আছে?
হ্যাঁ, মা বাবা বেঁচে আছে।
আচ্ছা, দেখি আপনার জন্য কি করতে পারি। আপনাকে একটা ভিডিও করা হচ্ছে, যেহেতু এই ভিডিওটা আপলোড দিব, আপলোড দেওয়ার পরে আপনার যেখানে বিয়ে শাদী হবে কিছু ভাই ব্রাদার নাম্বার দিব, আপনি কথা বলে দেখবেন, যাচাই বাছাই করে দেখবেন। হ্যাঁ, কাউকে ঘর বাড়ি না দেখে শুনে বিয়ে শাদী করবেন না।
হুম।
যদি কেউ বিয়ে শাদী করেন, কোনো ভাই কোনো আপু যদি প্রতারণার শিকার হন, সে দায় কিন্তু আমরা না, আপনি নিজে দেখে শুনে নেবেন। আমরা আপনাকে একটা ভাইয়ের নাম্বার দিব, আপনাকে যে চয়েস করবে পাঁচজন দশজনের নাম্বার দিব, আপনি কথা বলে দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আপনার ছবি আগে তাকে দেখাবো, আপনাকে যে চয়েস করছে, আপনার তো এগুলো শুনেই চয়েস করছে, সেই বাড়ির ছবি আপনাকে দেখাবো, তার বায়োডাটা কি, নাম, দেশে বাড়ি, সব কিছু তথ্য আপনাকে দেওয়ার পরে যদি আপনার ভালো লাগে তাহলে তার সাথে আপনার কথা হবে, ঠিক আছে?
হুম। জি, ঠিক আছে।
এখন যে আপনি যাকে বিয়ে শাদী করবেন, একটা কথা বলি, আপনার বয়স তিরিশ, মানে আপনার বয়স হলো থার্টি, হ্যাঁ, টোয়েন্টি এইট টোয়েন্টি নাইন অথবা সর্বোচ্চ থার্টি, মানে তিরিশ বছর।
হুম।
সেই ক্ষেত্রে আপনি যদি একজন ধরেন আমার মতো, আমার বয়স উনত্রিশ চলতেছে, এখন যদি আপনি আমার মতো একটা ছেলেকে বিয়ে করেন, কয়দিন পর ভাববে যে আর একটা বিয়ে করতে পারবো, আপনাকে ছুঁড়ে ফেলে দিতে পারে, আমার কথাই বলি।
হুম। হুম।
সেই ক্ষেত্রে যদি একটু বয়স্ক লোককে বিয়ে করেন, বউ মারা গেছে, বউ চলে গেছে, যার একটা দুইটা বেবি আছে, এখন তাকে বিয়ে করলে ভাববে কি আল্লাহর এরকম একটা সুন্দরী বউ পাইছি। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু একদম রিয়েলভাবে ক্যামেরার সামনে আনছি, আমরা কিন্তু অনেকটা সাজাই কুজাই আনতে পারতাম, অনেক সাজাই কুজাই আনতে পারতাম। আমরা একটা অনুষ্ঠান করছি, আপুকে অনুষ্ঠানে আনছি, আসলে আপু আসছে, তাই আপুর মনের কিছু কষ্টের কথাগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করতেছি। আবার কেউ আমাদেরকে নেগেটিভ ভাববেন না, তাই না? কষ্টের কথাগুলো হয়তো হয়ে যেতে পারে এই আপুর আপনাদের মাধ্যমে, আপনাদের একটা শেয়ারের কারণে হয়ে যেতে পারে এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে।
জি।
বন্ধুরা, আমরা কখনো আপনাদের কাছে টাকা পয়সা চাই না, চাই কি জানেন, একটু ভালোবাসা। আপনারা একটা ভিডিও শেয়ার করেন, শেয়ার করলে অনেকে মানুষের কাছে পৌঁছায়, পৌঁছাইলে একটা শেয়ারের জন্য এই আপুকে আমরা শর্ট টাইমে বিয়ে শাদী দিতে পারবো। হয়তো আল্লাহ লিখে রাখছে, আমরা একটা মাধ্যম। এখন আপু শুনেন, ভালো করছে কি আল্লাহ, খারাপ করছে কি রাজু_খান, কখনো আমার তো আবার আপনি অভিশাপ দিবেন না।
না।
আর একটা কথা বলি, একটু বয়স্ক লোককে বিয়ে করলে তারা ভাবে কি আল্লাহর সুন্দর একটা বউ পাইছি, একজন অনেক অর্থ সম্পদ আছে, আপনিও গরিব, যদি একটা গরিব ঘরে আপনাকেও বিয়ে দেই, দুইজন যখন গরিব থাকবেন তাহলে কি ভালোবাসা যখন দরজায়, মানে ভালোবাসা যখন একটা কথা আছে না, অভাব যখন দরজায় এসে দাঁড়াবে, ভালোবাসা তখন জালনা দিয়ে পালাবে, একটা কথা আছে না, সেটা বাস্তব।
জি।
যেহেতু আপনার অর্থ সম্পদ নেই, তাহলে আপনি মোটামুটি বউ মারা গেছে, বউ চলে গেছে, অর্থ সম্পদ দেখে এরকম একটা ঘরে একটা ভাইকে যদি বিয়ে শাদী করাই, সে ভাববে আমি সুন্দর একটা বউ পাইছি।
হুম। জি।
এরকম হলে কেমন হয়?
ভালো
কিন্তু বয়স আপনার থেকে দশ বছর পনেরো বছর বড় হবে, সমস্যা আছে?
হোক, সমস্যা নাই। আমার বাচ্চা কাচ্চা যেহেতু বাপের পরিচয় দিয়ে বড় হতে পারে, সে বয়স্ক হোক তা আমার কোনো আপত্তি নাই। শুধু ওদের বাপ মার বাপের আদর ভালোবাসা পায় না, এইটুকু যেন পায়, সেটা যেন বাপের পরিচয় দিতে পারে কোনো জায়গায়, এইটাই ইচ্ছা।
আচ্ছা, অনেকে আছে, অনেকে আছে যে তার কোনো ছেলে মেয়ে নাই, বউ মারা গেছে, ছেলে মেয়ে হয়ও না, এরকম অনেকেই আছে।
হুম।
এখন এরকম যদি থাকে যে সে আপনার দুইটা বেবি আছে, সে দায়িত্ব নেবে, তাতে সমস্যা নাই। আবার এরকম আছে অর্থ সম্পদ আছে যে সে তার এলাকায় গ্যাঞ্জাম, সে আপনার এলাকায় বাড়িঘর করে থাকবে, তাহলে সমস্যা আছে?
না, সমস্যা নেই। হুম। না, সমস্যা নেই।
বাড়িঘর করে থাক, আপনার কোনো জমি টমি আছে?
না, আমি খুব অসহায়। আমার বাপে কৃষক, না, কৃষকে কাজ করে, সে একটু গাড়ি চালায়।
আপনার বাবার কোনো জমি আছে? আচ্ছা আচ্ছা
আমি খুব অসহায়।
আচ্ছা, এই ভিডিওটা আগে ছাড়া হবে সবাই। তো দর্শক বন্ধুরা, আসলে আপুর মনের কথা শুনতে পারলেন, এই আপুর কিছুই নেই। এই আপু উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, শিক্ষার যোগ্যতা পঞ্চম শ্রেণীতে আমার পড়াশোনা করছে, তারপরে বিয়ে শাদী হয়ে যায়। যদি কোনো ভাই থাকেন ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, এই আপুকে নিয়ে সংসার করবেন, তাহলে শর্ট টাইমে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। কোনো ভাই আমাদেরকে দিনে ফোন দিবেন না, আমাদেরকে আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, আপনাদের সাথে আমরা শর্ট টাইমে যোগাযোগ করার জন্য চেষ্টা করব। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অলিতে গলিতে পৌঁছিয়ে দিবেন। যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আজকের ভিডিওটা কতজন মানুষ শেয়ার করে সেটা আমি দেখব। অনেকের মেসেঞ্জারে যাই আমি নক দিব, কথা দিলাম। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।